খামারটা আমি শুরু করেছি 22 সালের জুলাই মাসের 1 তারিখ থেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর যে এই নামটা আনোয়ার এগ্রো ফার্ম, আমার বাবার নাম তো আনোয়ার হোসেন ছিল।
আচ্ছা।
আমার বাবার নামে নামকরণ।
আচ্ছা।
আমার বাবাই আসলে বাগানের ওই অংশটা করে দিয়ে গিয়েছিল।
আচ্ছা।
তো আমরা জাস্ট তখন জাস্ট দুটা গাভী দিয়ে, দুটা গাভী দিয়ে শুরু করেছি আমি আর আমার বড় ভাই।
আচ্ছা, জি।
আমার বড় ভাই মূলত এটার পিছনে ফাইন্যান্সিয়ালি যে ইয়াটা সাপোর্টটা, সেটা আমার বড় ভাই দিয়েছে আমাকে।
আচ্ছা।
তারপর থেকে এটা শুরু করলাম, শুরু করার পর থেকে আল্লাহ দিলে এখন
কয়টা গাভী আছে? কয়টা গাভী আছে?
গাভী আছে, গাভী আর বাছুর মিলে এখন আমার 53টা আছে।
রানিং গাভী আছে কয়টা?
রানিং গাভী আছে আমার 23টার মতো।
বাগান বাড়ি কিরকম হবে? একটা পুকুর থাকবে।
আর এই পর্যন্ত এখানে আল্লাহর রহমতে যারাই আসছে, আমাদের বন্ধু বান্ধব, আমার বড় ভাইয়ের বন্ধু বান্ধব বা যারাই আসছে, আত্মীয় স্বজন, তারা একবার এক নজরে দেখে গেছে, তারা মানে আরবার আসার জন্য, বিভিন্ন প্রোগ্রাম করার জন্য মানে পাগল হয়ে আছে এরকম। বাছুর সহ 53টা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন তরুণ উদ্যোক্তা মোস্তফা তাহসিন ভাই, আজকে আমি ওনার সাথে কথা বলবো, ওনার যে উদ্যোগ এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং বাস্তবতা, একটা ডেইরি খামার এবং এই যে একটা বাগান বাড়ির মতো, মানে একটা এগ্রো ফার্ম, হ্যাঁ, আনোয়ার এগ্রো ফার্ম নামে যে ফার্মটা, আসলে তিনি কিভাবে শুরু করছেন সব কিছু আজকে বিস্তারিত আপনারা এই প্রতিবেদনে দেখবেন। 23টার মতো না?
হ্যাঁ, দুধ দেয় এরকম। আর ডেলি আমার প্রায় 300 লিটারের মতো দুধ হচ্ছে।
আচ্ছা, তো প্রতিদিন 300 লিটার।
প্রতিদিন।
এই দুধটা কি করছেন?
এটা আমরা আসলে ওই যে ইয়েতে দিচ্ছি, একটা ওই যে মিষ্টির যে কারখানা আছে, মিষ্টির দিয়া ওখানে দিচ্ছি আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর কত করে পাচ্ছেন এখন?
এখন আমরা এখানে পার লিটার 65 করে পাচ্ছি আর কি।
60-65 টাকা, তাই না?
65 টাকা করে পাচ্ছি।
এই দামটা বাড়ছে না, এই একই ফিক্সড, কিন্তু অনেক বছর ধরে এইভাবেই
এই চলতেছে। আমরা প্রথমে 60 থেকে শুরু করছিলাম।
আচ্ছা।
60 না, 55 থেকে শুরু হয়েছিল প্রথম যখন শুরু করেছি। এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে এই 58, 60, এখন 65-তে, গত 1-1.5 বছর ধরে 65 করে চলছে। এই আর কি।
আচ্ছা, এই যে ডেয়ারি সেক্টরটা, আমি ডেয়ারি সেক্টরটার কথা বলবো, তারপরে মাছ, আপনার দেখলাম একটা সমন্বিত এগ্রো ফার্ম।
জি।
আপনি দেখলাম আপনার মধ্যে মোটামুটি গরু, তারপরে এই যে বিভিন্ন গাছ আছে, তারপর মাছের চাষ আছে, মানে একটা বাগান বাড়ি, মানে এগ্রো ফার্ম বলতে সবকিছু, গরু, হাঁস, মুরগি, ছাগল সবই আছে। তো এর পাশাপাশি আমি প্রথমেই বলছি যে এই যে ডেয়ারি ফার্ম করেছেন, এটাতে আসলে কি কি সমস্যা, সমস্যাগুলো বলেন, সমাধানটা কি?
প্রথমে তো আসলে প্রথমে একটু সমস্যা হয়, কারণ না বোঝার কারণে প্রথমে দুই একটা বাছুর আমাদের মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
মারা গিয়েছে না বোঝার কারণে। এখন বিশেষ করে যে গরুর খুরা রোগ যেটা, একটু খুরা রোগের কারণে আমরা বুঝতে পারিনি, খুরা রোগ হয়ে গিয়েছিল।
না কি সমস্যা, না কি সমস্যা হয়েছিল ওই বাচ্চাগুলো? আচ্ছা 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 আচ্ছা
খুরা রোগের কারণে পরে এটা ওই যে বাতজ্বর হয়ে মারা গেছে, এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো আল্লাহর মধ্যে এখন আর আল্লাহর মধ্যে কোনো প্রবলেম নাই, এখন সবকিছু ভালো আছে, এখন একটা ভালো এর মধ্যে চলে আসছে। এখন আমার যে খামারের যে লোকগুলো আছে ওরাও মাশাআল্লাহ দক্ষ, এবং এই বিষয়ে ওরা চারজন আছে।
জি। কতজন লোক আছে? কতজন লোক আছে?
এবং এবারে মাশাআল্লাহ শুরু থেকে মোটামুটি বলা যায় উনি একদম প্রথম থেকেই আছে মোটামুটি, মানে প্রথম কয়েকদিন যাওয়ার পর থেকে যে আমরা, উনি প্রায় 2.5-3 বছর ধরে উনি এখনো আমাদের এই শুরু থেকে এখনো আছে।
চারজন। অভিজ্ঞ অভিজ্ঞ। আচ্ছা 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 আচ্ছা
উনি একদম বিশ্বস্ত, রাজ্জাক নাম ওনার, রাজ্জাক ভাই, উনি দেখাশোনা করতেছে সবকিছু মোটামুটি।
আচ্ছা। হ্যাঁ।
আর পুকুরেও এমনি মাছ আছে, মাছটা বেশি দিন হয় নাই, মাছটা এই যে শুরু করেছে মাত্র এই 6 মাস 1 বছর এরকম হয়েছে।
আচ্ছা, পুকুরে একদম গরুর আসলে এরকম আমি এই পর্যন্ত মিনিমাম শতাধিক উপরে খামার গিয়েছি, শুধু গরুর খামার আছে অথবা ছাগল আছে, কিন্তু গরু এবং মাছ একসাথে এবং বিভিন্ন আমি দেখলাম শতাধিকের উপরে ফল গাছ।
জি, ওই গাছগুলো আসলে একটা শৌখিনতা, মানে সৌন্দর্যের জন্য, মানে আসলে মূলত ফার্মটা আসলে আমাদের ব্যবসায়িক ইয়েটা না, এটা হচ্ছে জাস্ট একটা আমাদের এটা চলবে, এটাই জাস্ট মেইন হচ্ছে আমাদের যে বাগান বাড়িটা করেছি, এটাতে জাস্ট আসলে একটা যে শান্তি, যে আপনার আসছেন ভালো লাগতেছে না, এই যে আসলাম, মন যখন মানে একটু ইয়া লাগলো আসলাম, থাকলাম, সময় কাটাইলাম, এটাই মানে এটাই আমার শান্তি।
আচ্ছা আচ্ছা, শোক। হ্যাঁ। জি জি জি। হ্যাঁ।
মনে হয় এখানে আসলে মনে হয় আমার শান্তি, এখানে আসলে আমার বাবার কত স্মৃতি মনে পড়ে, আমার মার স্মৃতি মনে পড়ে, সামনে আমার বাবা মার কবর আছে, এখানে আসি মানে শান্তি লাগে, ভালো লাগে, দিনটা কাটাই ফুল ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এই তাদেরকে নিয়ে আসি, ভালো লাগতেছে, গ্রামের লোকজন, এটাই আমার গ্রাম, গ্রামের বাড়ি, এখানে আমি যখন এখানে থাকি তাদের সাথে সময় কাটাই, মিশি, এটাই ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা
শহরে থাকি, বাসা আছে শহর থেকে কাছেই, বেশিক্ষণ লাগে না, গাড়ি দিয়ে আসতে 10-15 মিনিট সময় লাগে, আসি, ভালোই লাগে, সময় কাটে, সুন্দর,
আচ্ছা আচ্ছা। মানে একটা মানে শান্তি যে গ্রামে আসলে
এটা শান্তি, মানসিক শান্তি, মনের দিকে শান্তি, সবকিছু দিয়ে শান্তি।
এই জন্যই এটা আসলে খামারটা একসাথে এরকম একটা এগ্রো ফার্ম করা, মানে সবকিছু আছে।
এই শান্তি করা। সামনে কবরস্থান আছে, যাতে মরলো সামনে কবরস্থানে গিয়ে ইয়া হয়, এখানে এই কারণে কাছে থাকি, এটার সাথে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে যারা প্রবাস থেকে দেখছেন অনেকে মনে করেন যে ডেয়ারি সেক্টরে আসলে লাভ, ফ্যাটেনিং এ লাভ, বিষয়টা এরকম না। ওনারা আসলে এটা ভালোবাসা আছে এটার সাথে। হ্যাঁ, ওনার বাবা এই খামারটা শুরু করছে বা এই যে প্রজেক্টটা, ওনাদের একটা ভালোবাসা আছে। যারা এই সেক্টরে আসতে চান অবশ্যই নিজে ওতপ্রোতভাবে জড়িত থাকতে হবে এবং দেখাশোনা। আপনি মনে হয় প্রতি সপ্তাহে মনে চলে আসেন।
আমি 3 দিন 3 দিন পর আসি।
হ্যাঁ, এই যে দেখছেন মানে
আর ঢাকা থেকে আমার বড় ভাই আছে, আমার বড় ভাই তো ডাক্তার, উনি ডিজি হেলথে আছে, উনি একজন ডেপুটি প্রোগ্রাম ম্যানেজার।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
উনি সকল ফাইন্যান্সিয়াল যত বিষয় আছে এবং এই যে বাগানটা সুন্দর করার পিছনে যত ধরনের ইয়া করার, আমি ঠিকই করছি, কিন্তু সুন্দর করার পিছনে কি কিভাবে কোনটা কি করতে হবে না করতে হবে সকল বিষয়ের ইয়ে আমার বড় ভাই আমাকে ইনস্ট্রাকশন দিয়ে করায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্পূর্ণ সাপোর্ট দিয়ে। আচ্ছা আচ্ছা।
আর আমার বড় ভাইও ঢাকা থেকে যখনই সুযোগ পায়, যখনই সুযোগ পায়, অনেক ব্যস্ত থাকে আমার বড় ভাই, যেহেতু ডিজি হেলথে চাকরি করে, অনেক ব্যস্ততার জায়গা, ব্যস্ততম জায়গা, যখনই সুযোগ পায় আমার বড় ভাই এখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসে। আচ্ছা আচ্ছা,
অন্তত পক্ষে একটা দিন সময় কাটানোর জন্য সকালে আসে, বিকাল সন্ধ্যা পর্যন্ত থেকে ঘুরে বেড়ায়, চলে যায়। কারণ কি, শুধু একটু শান্তি সময় কাটানোর জন্য, যখন তার মনটা খারাপ থাকে, একটু ইয়া হয়, তখনই এখানে সময় কাটানোর জন্য চলে আসে আমার বড় ভাই, আমার বড় ভাই চলে আসে।
হ্যাঁ, মানে রিফ্রেশনেসের জন্য এখানে চলে আসে।
আর আমার বড় ভাই এটা করার পেছনে টোটাল উদ্যোগটা নিয়েছে। আমি জাস্ট আমার বড় ভাইয়ের সাথে সহযোগী হিসাবে আছি।
আচ্ছা,
আমার বড় ভাই আসলে এটার মূল উদ্যোক্তা।
উদ্যোক্তা, উদ্যোক্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বড় ভাই, আমিও আছি, আমি ছোটখাটো ইয়াতে আছি, কিন্তু মেইন যে ইয়াটা আমার বড় ভাই ইয়ে করেছে। আর আসে কুমিল্লা যদি একদিনের জন্য আসে, সারাদিন এখানেই সময় দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
শহরেও সময় থাকে না, শহরের যে বাসা সেখানেও থাকে না, এখানেই থাকে। শুধু রাতের বেলা ঘুমাইতে যায়, এখানেই থাকে আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ডেয়ারি সেক্টরে যদি আপনি শুধু এই সেটটা বলেন, এই সেটটাতে আসলে কি কি লেগেন্সি ছিল, বা কেউ যদি নতুন করে করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে হ্যাঁ ভাই।
বলবো যে আসলে যে এরা করবে, যদি ফ্যাটেনিং যেটাই করুক, মূলত হচ্ছে যে জায়গায় তারা করবে সে জায়গায় আগে গরুর যে ঘাসের যে ব্যবস্থা, হ্যাঁ, ওই ঘাসের জায়গায় ঘাসের ব্যবস্থা আগে করতে হবে।
হ্যাঁ, ইয়েস, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এরপরে ওই অনুযায়ী গরু, যেমন আমি যদি 5টা গরুর জায়গার ঘাস ইয়ে করতে পারি, তাহলে আমি 5টা গরুই কিনবো, বেশি কিনবো না। কারণ যদি ঘাসের জায়গা ঠিক না করে তাহলে সেক্ষেত্রে তাহলে লস হবে, কারণ তাহলে তাদের ইয়ে খাবারের উপর বেশি লোড পড়বে,
হ্যাঁ, এই যে দানাদার খাবার মানে কিনে বাজার থেকে কিনে।
বাজারে খাবারের উপরে বেশি লোড পড়বে।
আচ্ছা
সেক্ষেত্রে আগে আমি বলবো যে ভালো ঘাসের জমি আগে ঠিক করে এরপরে গরুর ইয়ের দিকে আগালে ভালো হবে।
আচ্ছা, ঘাস মানে খাবারের বিষয়টা, আর চিকিৎসা টিকিৎসার বিষয় বিভিন্ন যদি মানে যারা পুরাতন অভিজ্ঞ যারা লোক আছে তারা থাকলে মোটামুটি
তারা থাকলে ভালো। আর সবসময় একটা ডাক্তার প্রতিনিয়ত ইয়া রাখতে হবে পরিচিতর মধ্যে, যাতে সবসময় এসে যে কোনো প্রবলেম হলে যাতে একটু দেখে শুনে, হ্যাঁ, কারণ ওই বিভিন্ন ধরনের ভাইরাস এখন আসে, ভাইরাস এক এক সময় এক একটা ভাইরাস ছড়ায়, যাতে ভাইরাসটা যাতে না ছড়ায় ওভাবে ভ্যাকসিনগুলো যাতে টাইমলি দেয়।
ভিজিট করে বা দেখে, মানে সবসময় পরামর্শের সাথে সাথে। আচ্ছা আচ্ছা, 6 মাস 1 বছরে যে এই যে খুরা রোগের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা ওই যে একটা আছে যে লিভার টনিক বা যে খুরা রোগের টিকা, বিভিন্ন যে প্রবলেমগুলো হয়, এই জিনিসগুলো যাতে সময় সময় যাতে হ্যাঁ, এগুলো যাতে সময় সময় যাতে দিয়ে দেয়, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
বা লাম্পিং এর যে ভ্যাকসিনগুলো এগুলো মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন একদম মিনিমাম 300-র উপর হবে গাছ। তো কি কি গাছ আছে এবং গাছগুলো আমরা দেখবো, বিশেষ করে একদম আচ্ছা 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 আচ্ছা, তো বিশেষ করে আচ্ছা আচ্ছা, বিভিন্ন ফলজ, ভেষজ, ঔষধি সবই আছে তাই না?
আমি আসলে সবগুলোর নাম বলতেও পারবো না এখন, এতগুলো গাছ আছে, লটকন গাছ আছে। জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে থাই লিচু গাছ আছে, ওই যে যেটা আমরা যে ইয়ে করে রাখছি, এই যে নেট নেট দিয়ে রাখছি, এটা থাই লিচু গাছ আছে, ওইখানে চেরি আছে, ড্রাগন ফলের গাছ আছে, তারপরে যে পেয়ারা গাছ আছে, তারপরে আপনার অস্ট্রেলিয়ান ম্যাঙ্গো ট্রি আছে, হ্যাঁ, মানে অনেক ভ্যারাইটি আছে, কটবেল আছে, হ্যাঁ, এরপরে আজ আপনার এটা এক ধরনের হ্যাঁ হ্যাঁ সাইকেল সাইকেল এরপরে আপনার এই যে ওইটা হলো একটা গ্রিন হাউস।
থাই লিচু আছে তাই না? এই যে জাল দিয়ে নেট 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 করে দিতে। আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর। আচ্ছা, সাইকাস
গ্রিন হাউস হলো এখানে ধরেন অর্কিড যত গাছ আছে, অর্কিডের গাছগুলো ওই যে গ্রিন হাউসটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, অর্কিডের গাছগুলো বুঝছি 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 বুঝছি।
আর ওইটা আপনি জাস্ট একটা কিচেন রুমের মতো করছি, ওইটাতে যদি আমরা কখনো বারবিকিউ করতে চাই বা ইয়ে করতে চাই আসলে একটু ইয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম শখ করে একদম।
হ্যাঁ
আরেকটা জিনিস সুপ্রিয় দর্শক দেখেন, একদম কুড়ে ঘর, একদম সুন্দর করে কিন্তু মানে কুটিরটা করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটাই জাস্ট। হ্যাঁ
প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব। দেখেন আপনি এই যে আমালকি গাছ, তাই না? এক্স্যাক্টলি আমালকি আছে, বেল আছে, তারপরে কটবেল, সফেদা, চেরি গাছটা একটু দেখাই।
জি, এটা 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 আমলকি গাছ। হ্যাঁ, ওইটা হলো চেরি, ওইটা হলো চেরি গাছ, ওই যে নেট দিয়ে চেরি গাছ, ওইটাই চেরি, নেট নেট দিয়ে রাখছে, ওইটা চেরি গাছ।
আচ্ছা আচ্ছা, একটু চেরি গাছটা দেখাই। এই যে সুরফা, তারপরে জাম, পেয়ারা, মানে দেশি এই যে আমড়া গাছ, ইয়েস,
আমরা গাছ আছে, হ্যাঁ। জাম, এটা জাম, এই যে জাম গাছ, এটা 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 জাম গাছ, এটা জাম গাছ,
জাম আছে, অল জাম আছে, হ্যাঁ হ্যাঁ ইয়েস, এটা জাম গাছ। এই যে চেরি ফল,
এটা চেরি, ওটা চেরি, ওই যে দুইটা চেরি।
চমৎকার সংগ্রহ। আসলে যারা গাছ ভালোবাসেন, এটা মনে হচ্ছে
এই জায়গাগুলো হলো ফল, সব ফল গাছ।
সব ফল, সব ফলজ গাছ, ইয়েস,
আর ওই ওই জায়গাটা হলো আমাদের ফুল গাছ, ফুল গাছ হলো ওই পাশে।
ফুল গাছ। আচ্ছা আচ্ছা, এই যে অলরেডি আম কিন্তু ধরে আছে। এই রামবুটান আছে কোনটা?
রামবুটান আছে এই এদিক দিয়ে, ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা না,
হুম, সামনে আরেকটু সামনে।
না না, এই সামনে, ওই সামনে আরো,
এটা না,
না না, আর ওই সামনে, এই সামনে লম্বা গাছটা,
আমি রামবুটান এটা।
এটা
এই যে এটা, এইটা হচ্ছে রামবুটান, এই যে রামবুটান, এই যে।
এই যে এটা এটা রামবুটান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়েস। অ্যাভোকাডো আছে? অ্যাভোকাডো না।
অ্যাভোকাডো না,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ফল? এটা কালোটা এটা?
এটা এটা ওই যে আমি যেটা বললাম ওই লিচু, ওই যে থাই লিচু, থাই লিচু।
ও আচ্ছা, থাই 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 লিচু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন আছে। ওল বরুই, তারপরে আতা ফল, সুরফাম, আমার মনে হয় জাম্বুরা, মানে দেশি বিদেশি কোনোটা বাদ রাখা নেই, সবগুলাই সংগ্রহ করার চেষ্টা করেছে।
হ্যাঁ,
থাই লিচু, নারকেল আছে, দেশি ফল, চমৎকার সুন্দর এবং গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। গাছগুলো মানে মোটামুটি কদিন পর পরই পরিষ্কার করা হয়, তাই না?
জি।
চমৎকার। আবার এই যে কুশোর গাছ আছে, ওই যে যেটা আখ। সুপ্রিয় দর্শক, যারা গাছ ভালোবাসেন, ফল বাগান, এই যে একটা পুরো বাগান বাড়ি, অনেক সুন্দর লোকেশনটা। ওনারা আসলে ওনার বাবা নাই, কিন্তু ওনারা যে একটা উদ্যোগ নিয়ে করেছেন, এত সুন্দর একটা পরিবেশ, ওনাদের রিফ্রেশনেস, তারপরে এই যে পরিবেশ বান্ধব গাছ লাগাচ্ছেন, গাছের ফল খাচ্ছেন, অক্সিজেন দিচ্ছে, এটা কিন্তু পুরা টোটালি একটা আনবিলিভেবল একটা। আপনারা যদি কেউ দেখেন, এই ভিডিওটা দেখার পর বুঝতে পারেন কত সংগ্রহ রয়েছে এখানে। প্রায় তিনি যেটা বলতেছেন ওনার কাউন্টেবল না, মিনিমাম 300-র উপরে আছে গাছ।
এই দেখেন আমি একদম মাছের এই যে ওনার একদম বাগানের পাশে কিন্তু পুকুরটা। কি কি মাছ আছে ভাই এখানে?
এখানে কাতল, রুই, দেশি রুই কাতল আছে, মিরকা আছে, তেলাপিয়া আছে।
দেশি দেশি রুই, কাতল, মিরকা এইসব মাছগুলো। আবার নেট দিয়ে আছে মানে পাখি টাকি যাতে মাছ টাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
না, হ্যাঁ, না, হ্যাঁ।
আবার বাগানের এই যে মানে পানিটা ব্যবস্থা করা, মানে পাম্পিং করা আছে যে পানি কমে গেলে যেন আবার পানিটা ফিল করে।
হ্যাঁ, আপনার দিতে পারে, আবার বেশি বেড়ে গেল আবার উঠানোর ওই জগ মোটর আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, চমৎকার। দেখতেই পাচ্ছেন আসলে শখ করেই কিন্তু ওনারা করছেন, আসলে বাণিজ্যিক না বিষয়টা।
না,
দেখেন এই যে তেলাপিয়া মাছ খাবার দিচ্ছে, মনে হয় কিছুক্ষণ আগে মনে হয় খাবার দিচ্ছে বা খাবার।
খাবার দিচ্ছে।
চমৎকার এবং ওয়েল ডেকোরেটেড এবং আসলে প্ল্যানিং করা। দেখেন আসলে একটা বাগান বাড়ি কিরকম হবে, একটা পুকুর থাকবে।
আর এই পর্যন্ত এখানে আল্লাহর রহমতে যারাই আসছে, আমাদের বন্ধু বান্ধব, আমার বড় ভাইয়ের বন্ধু বান্ধব বা যারাই আসছে, আত্মীয় স্বজন, তারা একবার এক নজরে দেখে গেছে, তারা মানে আরবার আসার জন্য, বিভিন্ন প্রোগ্রাম করার জন্য মানে পাগল হয়ে আছে এরকম, যে এখানে একটা প্রোগ্রাম করবে, এখানে একটা ইয়ে করবে, এই আর কি।
ইয়েস ইয়েস, চমৎকার, অনেক সুন্দর। আসলে বিষয় এটা ওনাদের পারিবারিক, তারপরেও আসলে দেখেন এত সুন্দর একটা ডিজাইনেটেড এরিয়া, এত সুন্দর করে ওনারা মানে গুছিয়ে করেছেন, অনেক ভালো লাগবে আসলে, অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা।